আমার মনে হয় যেন আপনারা ভারতরে খুব বেশি ভয় পান না। এই যে ভারত আমাদেরকে বলতেছে বাংলাদেশ থাকবে না, ওই যে ভারতের হকার সাংবাদিক ময়ূখ বলেনি বলেনি বলে বাংলাদেশ থাকবে না, মানে আপনারা বোধহয় ওই ভয়ে আছেন না? ভারতকে কি আমরা মুসলমানরা ভয় পাই? যত চোখ রাঙানি দেখ, এদেশের মুসলমানরা ভারতকে ভয় পায় না, ঠিক কিনা বলেন? কারণ ভারতে একশো তিরিশ কোটি মানুষ আছে, এর মধ্যে তিরিশ কোটি হইল মুসলমান, আর বাকি একশো কোটি হইল তারা। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সেই ভারতের একশো কোটি মানুষের সিনার মধ্যে যে শক্তি নাই, আমার দেশের ষোলো কোটি মুসলমানের সিনার মধ্যে তার চাইতে বেশি শক্তি রয়েছে। সেই শক্তির নাম, সেই শক্তির নাম এটা আছে না আমাদের? ইমান থাকলে বিজয় দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই। কে বলতেছে? আর আপনারা ভয় পান। আল্লাহ কয় তোমাদের কোনো ভয় নাই। আমাদেরকে সাহায্য করবেন কে? কে করবেন? এ ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ, আমি আমার নিজের উপর ওয়াজিব করে নেই। সুবহানাল্লাহ বলি। আল্লাহর উপর কেউ কোনো কাজ ওয়াজিব করতে পারে না, কিন্তু আল্লাহ যদি নিজে নিজের উপর ওয়াজিব করে নেয় তাহলে সেটা পারে, ঠিক কি না? এখন আল্লাহ বলছেন মুমিনদেরকে সাহায্য করা আমি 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 আল্লাহ আমার উপর ওয়াজিব করে নিয়েছি। বদরের তিনশো তেরো জন মুসলমানকে সাহায্য করেছেন কে? সেখানে মুসলমানরা সংখ্যায় কম ছিল, অস্ত্র শস্ত্র ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করেছেন, ঠিক কিনা? যে আল্লাহ বদরের মুসলমানদেরকে সাহায্য করেছেন, সে আল্লাহ কি এখন নাই? সে আল্লাহ কি এখন নাই? তাহলে আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় করব। শর্ত হলো তোমরা ইমানদার হওয়া লাগবে। কি হইতে হবে? আমরা কি ইমানদার হতে রাজি আছি? সবাই রাজি আছি? প্রিয় ভাইরা আমার, চব্বিশের স্বাধীনতার পর এদেশের কোরআনের ময়দান যখন উন্মুক্ত হয়ে গেছে, এদেশের তৌহিদি জনতা বিরাট আশায় এখন বুক বেঁধে আছে। এমনকি তারা স্বপ্ন দেখা শুরু করছে যে এদেশ কোরআন দিয়ে চলবে। ঠিক কিনা বলেন? এই আশা কি আপনাদের নাই? আশা কি আপনাদের নাই? কোরআন দিয়ে এই দেশ চলুক, আমরা কি সবাই চাই? শুধু চাইলেই হবে না, কাজ করা লাগবে? কাজ করা লাগবে কি না? প্রিয় ভাইরা আমার, বিগত চুয়ান্ন বছর এদেশ স্বাধীনতার পর থেকে নানান জনে এদেশ চালাইছে, নানান মত পথ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, শান্তির জন্য হন্য হয়ে ঘুরছে, কিন্তু কেউ এদেশে বিগত চুয়ান্ন বছরে শান্তি দিতে ঠিক পেরেছে কিনা? সুতরাং আমরা এবার বিশ্বাস করতে চাই, আল্লাহর কোরআনের আইন ছাড়া এদেশে শান্তি আশা করা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তেরো বছর তিনি কষ্ট করেছেন, সাহাবীদের রক্ত ঝরেছে, শহীদ হয়েছে, যুবকরা জীবন দিয়েছে, তাদের রক্তের উপর ভিত্তি করে মদিনায় কোরআনের রাজ কায়েম হয়েছে, ঠিক কিনা? সুতরাং বিগত ষোলো বছরও এদেশের মানুষ কম কষ্ট করে নাই। এদেশের মানুষ ইমানদাররা, যাদের মাঠে ময়দানে মানুষদেরকে আল্লাহর কোরআনের কথা শোনাবার কথা ছিল, কিন্তু তারা মাঠে ময়দানে আল্লাহর কোরআন শোনাতে পারে নাই, তারা ছিল সব জেলখানায় বন্দী, ঠিক কিনা বলেন? যারা ছিল চোর, বাটপার, নর্তকী, তারা রাস্তায় বুক ফুলায় হাঁটতো, আর আল্লাহর কোরআনের পাখিরা জেলের মধ্যে বন্দী হয়েছিল, ঠিক কিনা বলেন? এখন যেহেতু পরিবেশ উন্মুক্ত হয়েছে, রাসূলের তেরো বছরের মক্কি জিন্দিগি শেষ, মদিনা জিন্দিগি শুরু, আমাদেরও সেরকম একটি সময় এসছে। তা আমরা সময় এসছে এই চিন্তা করলেই, লাফালাফি করলে হবে না। চব্বিশের স্বাধীনতায় আপনারা অনেকে আনন্দিত হয়েছেন, আমিও কিঞ্চিত আনন্দিত হয়েছি, কিন্তু পুরোপুরি আনন্দিত আমরা সেদিন হব যেদিন এই প্রিয় মাতৃভূমিটা ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই দেশটা যেদিন আল্লাহর কোরআন দিয়ে চলবে, সেদিন আমরা পুরোপুরি আনন্দিত হব, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবার সেই ব্যবস্থা আমাদের সকলকে করা লাগবে। তার আগে গোটা জাতিকে, বিশেষ করে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই দেশে বিরানব্বই ভাগ মুসলমান যারা আছি, এই সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করা লাগবে। কি বলেন, ঠিক কি না ভাইরা? বিরানব্বই ভাগ মুসলমান আমাদের দেশে আছে, সবাই কি চায় কোরআন দিয়ে দেশ চলুক? একটু আওয়াজ দিয়ে বলেন না, সবাই কি চায়? চোরে কি চায় কোন কোনোদিন কোরআন দিয়ে দেশ চলুক? জেনাখোরে কি চায় কোরআন দিয়ে দেশ চলুক? কেন চায় না? কারণ চোরে জানে কোরআন দিয়ে দেশ চললে চোরের হাত থাকবে না। কোরআন দিয়ে যদি দেশ চলতো তাহলে আমাদের দেশের ওই দরবেশ আসেনি, দরবেশ একটা ছিল, সে কি দরবেশ না দর্শে বেশ? আর কথা কন না কা, দরবেশ না দর্শে বেশ? সেই দরবেশ আমাদেরকে বলেছিল আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। কি বলেন, বলছে না? এরা আমাদেরকে বলতো আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আসল যে ধর্ম ব্যবসায়ী আল্লাহ পাক তারে বানায় ছাড়ছে, ঠিক কিনা বলেন? গোটা জাতির সঙ্গে দাড়ি টুপি রাইখা গোটা জাতির সঙ্গে প্রতারণা করেছে সে, ঠিক কিনা বলেন? বেশি না, মাত্র ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করছে। যাই হোক, এই গোটা জাতি এখন আল্লাহর কোরআনের দিকে তাকায় আছে, ঠিক না? কারণ চুয়ান্ন বছরে এই দেশে কেউ শান্তি দিতে পারে নাই। সুতরাং এই জাতি বিশ্বাস করতে চায় আগামীতে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে হয় আল্লাহর কোরআনের বিকল্প নাই। সেই আল্লাহর কোরআন দিয়ে আমরা দেশ, সমাজ, রাষ্ট্র গঠন করতে চাই, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে চাই। চাই কি চাই না? তাই আসুন কেমন ঐক্যবদ্ধ করব? নবী রাসূলরা যেভাবে মানুষদেরকে ঐক্যবদ্ধ করেছেন দাওয়াতি মিশন এবং ভিশন দিয়ে, আমরাও ঠিক সেই রকম দাওয়াত নিয়ে মানুষের ধারে ধারে পৌঁছে যাব, মানুষের কাছে কাছে, ঘরে ঘরে। ওই যে আপনারা বলেন না আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, বলেননি? বলেন। এটা তো শুধু এই মাঠেই সীমাবদ্ধ। কোন দিন কোন ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালাইতে পারছেন চিন্তা করেন নিজে। এজন্য এই কথাটা যেন শুধু আমাদের মুখে মুখে না থাকে, প্রত্যেক ঘরে ঘরে আল্লাহর কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়া লাগবে। নবী রাসূলুল্লাহ যে কাজটা করেছে।